আসসালামু আলাইকুম, Ruquya সেন্টারের পক্ষ থেকে জানাই মোবারকবাদ। কেমন আছেন সবাই? আজকে আমাদের সেন্টারে এক ভাই আসছে, Ruquya চিকিৎসা নিয়ে আসলে সে কেমন উপকার পাইছে আমরা তার মুখ থেকে শুনবো যে সে আসলে Ruquya চিকিৎসা নিয়ে কিরকম উপকৃত হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই, আপনি তো দীর্ঘদিন সমস্যায় ভুগছিলেন এবং কিভাবে সমস্যায় আসছিলেন আর কিভাবে মুক্তি পেলেন আর আমাদের এখানে Ruquya চিকিৎসা নিয়ে কিভাবে সুস্থ হলেন, এই যদি একটু ওনাদেরকে বলতেন।
জি, ধন্যবাদ। এর আগে আমি বিভিন্ন জায়গায় চিকিৎসা করিয়েছিলাম। এটা প্রথমে একটু যখন শরীরে সন্দেহ জাগে যে আমার হয়তো প্যারানরমাল কোনো সমস্যা থাকতে পারে।
জি
এরপরে অনেক জায়গায় কবিরাজি চিকিৎসা করেছি। যেহেতু আমাদের দেশে এখনো রুকিয়াটা ওইভাবে প্রচলিত হয় নাই, মানুষ ভ্রান্ত পথেই বেশি চলে।
জি জি
আমিও সচরাচর ওইদিকেই গিয়েছি। বিভিন্ন জায়গায় চিকিৎসা করার ফলে কিন্তু কোনো কাজ হয়নি। তারা এটা ওটা বলে আমাকে বিদায় করে দিত যে কাজ হয়ে গেছে, আর আসা লাগবে না, এমনকি আপনি আরোগ্য হয়ে গেছেন এরকমও পর্যন্ত বলে দিত। কিন্তু কয়েকদিন পরেই দেখা যেত যে আমার আবার সমস্যাটা বাড়তো।
জি।
এরপর পরবর্তীতেই গত কোরবানির ঈদের কয়েকদিন আগে আমি হঠাৎ করে ফেসবুকে একটা পেজ চোখের সামনে আসে, এখানে লেখা ছিল Sirajganj Ruquya Hijama.
Ruquya Ruquya সম্পর্কে তখন প্রথম জানলেন।
হ্যাঁ, প্রথম জানলাম। এরপরে আমি যোগাযোগ করে আপনার কাছে আসি এবং প্রথমে একটা সেশন আপনি ডায়াগনোসিস করেছিলেন, বলেন যে আমার শরীরে জাদুর খাদেম জিন আছে।
জি জি।
এরপরে আরও একটা সেশন নিয়েছি, সেখানে এই ওরকমই একটু সমস্যাটা কমের দিকে বোঝা গেল আপনার কাছে একটা সেশনের পরে। পরবর্তীতে আবার আজকে আরেকটা সেশন নিলাম, এটাতে মনে হয় মোট 3টা না 4টা সেশন হলো।
চারটা হলো।
তো এখন আজকের দিনে বেশ ভালো আছি।
এখন কেমন আছেন?
গত যে কয়টা সেশন গেছে তার মধ্যে আজকে সেশনটা আমার কাছে বেশি ফলপ্রসূ মনে হচ্ছে, কারণ জাদুর খাদেম জিন স্বীকার করেছে যে আমি চলে গেলাম, বেরিয়ে গেছি।
আপনার মূলত হচ্ছে গলায় গিট ছিল, যেটা খাদেম জিন স্বীকার করছে, পরবর্তী সময় জাদুর গিট ধ্বংস করে দেওয়া হয়েছে, এখন আলহামদুলিল্লাহ ভালো আছেন।
গলায় গিট ছিল। জি,
তো এই Ruquya চিকিৎসা করে মানুষ আসলে উপকৃত পাবে কিনা বা উপকার হবে কিনা?
অবশ্যই Ruquya একমাত্র শরীয়ত সম্মত চিকিৎসা, যেটা প্রত্যেকটা মুসলমানের এই সম্পর্কে সম্যক ধারণা থাকা দরকার এবং কোনো প্যারানর্মাল জিন জাদু সংক্রান্ত কোনো সমস্যা হইলেই আমাদের একজন অভিজ্ঞ রাকির কাছে যাওয়া উচিত।
জি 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 জি
কবিরাজের কাছে গিয়ে ইমান আমল নষ্ট করা এটা খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার মুসলমানের জন্য।
ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম। আসলে বর্তমান Bangladash এ জাদু তান্ত্রিক দিয়ে ভরে গেছে, তো আপনারা যদি এই ভিডিওটা দেখেন লাইক কমেন্ট শেয়ার করবেন এই জন্য যাতে যেন মানুষ Ruquya সম্পর্কে জানতে পারে এবং শিরিক কুফরি কালাম থেকে দূরে থেকে শরীয়ত সম্মত যে চিকিৎসা সুন্নাহ তরিকায় যেন এই রুকিয়ার মাধ্যমে মানুষ যেন সুস্থ হতে পারে, এই জন্য আপনারা দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।